হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nababur রহমান, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল কোড উইথ নবাবুরে। আজকে আমরা PHP syntax নিয়ে আলোচনা করব। এটা একটা খুব ছোট টিউটোরিয়াল, বাট PHP যে সিনট্যাক্সগুলো এটা নিয়ে জাস্ট বিস্তারিতভাবে একটু বোঝানোর চেষ্টা করব। এখানে কি বলা হয়েছে, PHP script is execute on the server. PHP script সাধারণত সার্ভারেই লেখা হয় এবং কি and the plain HTML result sent back to the browser, এবং কি এটা ব্রাউজারে আউটপুটে HTML result HTML হিসেবে আউটপুট দেখানো হয়। আর PHP script কীভাবে শুরু হয় এবং কীভাবে শেষ হয় এভাবে দেখানো হয়েছে। তো আমি <clears throat> আমার প্রজেক্ট ফোল্ডারটা, আমি যে প্রজেক্ট ফোল্ডারটা করতেছি, এই যে আমি এখানে সিনট্যাক্স নামে একটা ফোল্ডার করে নিছি। এই ফোল্ডারটাকে আমি সাবলাইম টেক্সটে ওপেন করছি। এই যেখানে সাবলাইম টেক্সটে ওপেন করছি। আচ্ছা, আমি এটা ডিলিট করে দিতেছি, তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আমি ডিলিট করে দিলাম। দিয়ে এখন পিএইচপির এক্সটেনশন শুরু হয় .php দিয়ে। আমি এখানে লিখবো এখন index.php। PHP file তৈরি হয়ে গেল। এটা অলরেডি আমি সাবলাইমে ওপেন করছি। এখন আমি এখানে চাচ্ছি, এখানে আমি PHP কিভাবে লিখবো, PHP আমরা কিভাবে শুরু করব। তো একটা জিনিস মাথায় রাখবেন, PHP শুরু করার আগে লেস দেন দিতে হয়, তারপর একটা কোশ্চেন মার্ক দিয়ে তারপর দিতে হয় PHP, আবার আপনি একটা কোশ্চেন মার্ক দিয়ে আবার রাইট দেন দিবেন, দিয়ে শেষ করবেন। তো এই ফাইলটা আমার সেভ হয় নাই মনে হচ্ছে, ও সরি, আমি ওটা অন্য ফাইলে ইয়া করছি। তো আমি এই যে এই ফাইলে আমি লিখতেছি, PHP দিয়ে শুরু করলাম, শেষ করলাম। এভাবে করেই শুরু এবং শেষ করতে হবে। এবং এর মাঝখানে আপনি যা কিছু লিখবেন সেটা সার্ভারে রান করবে এবং কি সেটাকে সার্ভার থেকে ব্রাউজারে আপনাকে আউটপুট HTML আকারে ডিসপ্লে করবে। এবং কি এখানে কোনো মান বা কোনো ভ্যালুকে আপনি যদি দেখাইতে চান ব্রাউজারে, তাহলে আপনাকে কি করতে হবে, তাহলে আপনাকে এখানে দেখেন, এখানে বলে দিচ্ছে কোনো কিছুকে প্রিন্ট করতে গেলে বা আউটপুট রেজাল্ট দেখাইতে গেলে আপনাকে ইকো করতে হবে। সেটা কিভাবে ইকো করতে হবে, এই যে এইভাবে লিখতে হবে ইকো, তারপর সেটা ডাবল কোট হতে পারে। আমি এখানে কিছু লিখি হ্যালো ওয়ার্ল্ড, এটা ডাবল কোটের মধ্যে দিয়ে আমি দিলাম। দেখেন ডাবল কোটের মধ্যে দিচ্ছি, এটা দুইটা কোট আছে, সেটা ডাবল কোট হতে পারে, সেটা সিঙ্গেল কোট হতে পারে। এবং কি ডাবল কোট সিঙ্গেল কোটের ক্ষেত্রে কিছু ব্যবহারের তারতম্য আছে, সেটাও আমি দেখাই দেবো। এখন আমি যদি ওইটা দেখতে চাই ব্রাউজারে, তাহলে আমাকে কী করতে হবে, লোকাল হোস্টে যেতে হবে। লোকাল হোস্টে গিয়ে আমার যে ডিরেক্টরি ফোল্ডারটা আছে, যেখানে আমি ওই কোডটা রান করছি, মানে এখানে আমি রান করছি যে এখানে PHP basics absolute beginner ফোল্ডারে, তো আমাকে এখানে যেতে হবে, এই যে কোড উইথ নবাবুর, তারপর PHP এক নাম্বার, তারপর আমার সিনট্যাক্স ফোল্ডারে দেখেন হ্যাঁ চলে আসছে, অনেক সুন্দর। তো হ্যালো ওয়ার্ল্ড আমরা ফার্স্ট টাইম আমরা পিএইচপি কোড রান করে ফেলছি, আমরা লিখে ফেলছি। তো পিএইচপি খালি যে পিএইচপি ফাইলের মধ্যে পিএইচপির মধ্যে খালি পিএইচপি লিখতে হবে এরকম না, এখানে আমরা এইচটিএমএলও লিখতে পারি। চলুন আমরা এইচটিএমএল একটা মার্কআপ নিয়ে আসি। এইচটিএমএল এর মার্কআপ আমি একটা ওপেন করে রাখছি। এই যে আমরা এটাকেও নিতে পারি অথবা এই যে এটাও নিতে পারি। এটা একটা এইচটিএমএল এর মার্কআপ। এখানে আমি এটা কপি করলাম, কপি করে আমি এইখানে এনে এসে পেস্ট করে দেবো। আচ্ছা, এখানে কিছু সিএসএস লেখা আছে, আমি বিস্তারিত বলতেছি। এখন যদি আমি এটা রিলোড দিই, দেখেন এখানে কিছু একটা টেক্সট আসছে কিছু এবং কিছু ডিজাইন আসছে। তো আমি এগুলাকে আমি স্টাইল যে আছে এটাকে আমি রিমুভ করে দিচ্ছি। এটা হেডের মধ্যে আছে, এটাকে আমি রিমুভ করে দিলাম। আচ্ছা, এটা স্টাইলটাকে রিমুভ করে দিতে হবে, আমি রিমুভ করে দিলাম। আপাতত এখানে আমি একটা টাইটেল দিই, this is PHP tutorial. আচ্ছা, এখন আমি রিলোড দিলে টাইটেলটা চলে আসার কথা এখানে উপরে, দেখেন চলে আসছে উপরে। আচ্ছা, এখন যদি আমি এই যে টেক্সটটা আছে, এখানে টেক্সট আছে, এখানে আছে, সবগুলোকে আমি যদি রিমুভ করে দিই, দিয়ে মাত্র একটা রাখলাম, হ্যাঁ একটা আছে। এখন এটাকে যদি আমি পিএইচপি দিয়ে রান করাইতে চাই ব্রাউজারে, তাহলে কি হবে দেখেন তো। পিএইচপি দিয়ে রান করাইতে গেলে এইভাবে করে লিখতে হবে, আপনাকে পিএইচপি শুরু করতে হবে যেভাবে বলছিলাম, এবং পিএইচপি শেষ করতে হবে। শুরু শেষ করলাম, তারপর এখানে আপনাকে ডাবল কোটের মধ্যে এই পিএইচপি কোডটা লিখতে হবে। আচ্ছা, লিখে দিয়ে আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। দিয়ে এখন যদি রান করি কিছুই দেখাচ্ছে না। কেন দেখাচ্ছে না? কারণ আমি রান পিএইচপিকে আউটপুট দেখানোর জন্য আমি এখানে ইকো করি নাই, আমাকে এখানে ইকো করতে হবে। কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, ইকো লিখে এই দেখেন চলে আসছে। তার মানে আমরা এটাকে এইচটিএমএল টেমপ্লেটের মধ্যেও আমরা পিএইচপি সহজেও লিখতে পারি। আচ্ছা, এখন পিএইচপির কিছু বিষয় আছে যেগুলোকে কেস সেন্সিটিভ বলে। যেমন মনে করেন যে আমরা যদি এখানে পিএইচপি আমরা এইখানেই মনে করেন যে আমরা কি করব, ইকো কয়ভাবে করা যায় সেটা নিয়ে একটু আমি জাস্ট বোঝানোর চেষ্টা করব। মনে করেন যে কেউ আসে বড় হাতের ইকো এভাবে লিখে দিল হ্যালো হ্যালো, এখানে আমি দিলাম হ্যালো ওয়ার্ল্ড, বড় হাতে দিয়ে দিলাম হ্যালো ওয়ার্ল্ড। তো এখন যদি আমি ব্রাউজারে দেখতে যাই তাহলে দেখবো যে হ্যালো ওয়ার্ল্ড দেখাচ্ছে, সমস্যা নেই। এখন অনেকে আসে আবার ছোট হাতেরও, আমরা কিছুক্ষণ আগে ছোট হাতেরও ইউজ করলাম, সেটা ছোট হাতেরও ইউজ করা যাবে। আবার অনেকে আসে ছোট হাতের বড় হাতের দুইটাও দেওয়া যাবে, দুইটাতেও কিন্তু সাপোর্ট করবে। দেখেন ইকো echo CHO echo echo, এখানে দেখেন আমি বড় হাতের ও দিছি। এখন দেখেন তিনটাই এখানে ইকো হবে, তিনটাই ইকো হয়েছে। আমি এখানে একটা বিআর দিয়ে দিই অ্যাড করে, তাহলে এগুলো লাইনগুলো নিচে আসবে। তো বিআর যদি আমি এখানে অ্যাড করে দিই, এখানে বিআর অ্যাড করে দিলাম, বিআর দিলাম, দিয়ে রিলোড দিলাম, দেখেন তিনটে চলে আসছে, তিনটাই এখানে ইকো হয়েছে। তো এখানে এটার ক্ষেত্রে ছোটো হাতের বড় হাতের কোনো ইফেক্ট করবে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা অনেক ইফেক্ট করে। যেমন মনে করেন যে আমি যদি এখানে একটা পিএইচপি ভেরিয়েবল ডিক্লেয়ার করি, আমি ভেরিয়েবল নিয়েও আলোচনা করব। এই মুহূর্তে আমি ভেরিয়েবলের জন্য আলাদা একটা টিউটোরিয়ালে বানাবো। ভেরিয়েবল কীভাবে লিখতে হয়, প্রথমে স্টার দিতে হয়, তার এই স্টার দিয়ে তারপরে যে কোনো একটা নাম দিতে হয়, এটাকে ভেরিয়েবল বলে। যেমন আমি নাম দিলাম কালার, কালার দিয়ে আমি এখানে দিলাম কালারের একটা মান দিলাম। ভেরিয়েবল মানে কি, একটা পাত্র, একটা পাত্র, পাত্রের মধ্যে আপনি কি রাখবেন, পানি রাখতে পারেন, সেটা তৈলও রাখতে পারেন। তো আমি এখানে দিলাম ব্লু কালার, দিলাম ব্লু, এবং এই ব্লু কালার, এই কালারটাকে আমি এইটাকে আমি এখন মনে করেন যে এটার সাথে প্রিন্ট করতে চাচ্ছি, ইন্ডিকেটর দিয়ে দিই, এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম। এখন যদি আমি ইয়া করি, দেখেন কালার ব্লু চলে আসছে। ঠিক সেম অবস্থায় আমি চাচ্ছি যে এইটাই আমার অন্যান্যগুলো তো প্রিন্ট হবে। দেখি এখন কি অবস্থা দাঁড়ায়। দেখেন তিনটাতেই কিন্তু সুন্দরভাবে প্রিন্ট হয়েছে। এখন এখানে যেটা কেস সেন্সিটিভের কাজটা করে সেটা হচ্ছে, এখন আমি যদি এটাকে এখন বড় হাতের কালার দিই, নাম তো একই, আবার এটাকে আমি বড় হাতের ছোট হাতের মিলাই দিলাম, কালার কিন্তু নাম কিন্তু একই আসতেছে। দেখেন এখানে আনডিফাইন্ড ভেরিয়েবল আসতেছে। কেন আনডিফাইন্ড ভেরিয়েবল আসতেছে? কারণ এই ভেরিয়েবলের সাথে ওইটার নামটা ম্যাচিং হয় নাই। তো এই জন্য ভেরিয়েবল সবসময় সেম নামে রাখতে হবে আপনাকে, তাহলে সবখানে পাবে। এখন যদি আমি আবার দেখি, দেখেন সবখানে পাচ্ছে। তো এইটাই হলো পিএইচপির সিনট্যাক্স, এভাবে পিএইচপি কাজ করে। এটা খুবই বেসিক, আপনারা শুধু এটুকু মনে রাখলেই হবে যে পিএইচপি কীভাবে লিখতে হয়, কোথায় কীভাবে লিখতে হয়, এটা মনে রাখলে হয়ে যাবে। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সটে আমি আরেকটা সম্ভবত পিএইচপির কমেন্ট নিয়ে আলোচনা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।